হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব আমার মেজো বোনের বার্থডে ব্লগ। খুবই সিম্পলভাবে করেছি, কী করেছি এগুলো শেয়ার করব। আর আমরা যেহেতু মুসলমান, আমাদের কিন্তু বার্থডে পালন করা একদমই উচিত নয়। আর ও যেহেতু ছোটো মানুষ, খুবই বায়না করছিল, তার জন্য ভাবলাম একটা কেক অর্ডার করে ফেলি। তার জন্য একটা কেক আনা হয়েছিল। আর আজকে যেহেতু শুক্রবার, তার জন্য আম্মু বিরিয়ানি রান্না করেছিল। আর আম্মু বিরিয়ানি প্লেটের মধ্যে বেড়ে দিচ্ছে। আর আপনারা যদি কেউ বিরিয়ানি রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করি। আর এটা হচ্ছে আগের দিনের ভিডিও, মানে বৃহস্পতিবারের রাতের ভিডিও। এইখানে ওর জন্য আমি কিছু গিফট এনেছি। যেহেতু আমি বড় বোন, আমার থেকে তো কিছু আশা করেই থাকে। আর এই চকলেট দেওয়ার রিজন হচ্ছে, এই চকলেটগুলো ওকে দিলে আমি কিছু ভাগ পাবো এইখান থেকে, মানে আমারই লাভ হয়ে যাবে। অনেক ভাবনা চিন্তার পর চকলেটই কেনা হয়েছিল। ও অনেক চকলেট খেতে পছন্দ করে, আর ও যেহেতু ছোটো মানুষ, চকলেট দিলে অনেক বেশি খুশি হবে। আর এটা হচ্ছে তাসনুমের বার্থডে কেক। কেকটা আসার পর এই কেকটাকে প্রায় 2 ঘন্টার মতন ফ্রিজে রেখেছিলাম। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কেকটা নেওয়া হয়েছিল জুই কেক হাউস থেকে। আপু কিন্তু খুবই মজার কেক বানায়, আমরা প্রায় সবসময় ওইখান থেকে কেক নিয়ে থাকি। আর ওনাকে বলা হয়েছিল আপনার পছন্দ মতো কেক বানিয়ে দিতে। কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর খেতেও খুবই ইয়াম্মি ছিল। আর যারা ভিডিওটিতে এখন একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ও এখানে কেক কাটছিল। আমরা কিন্তু আর কাউকে ইনভাইট করিনি, শুধু আমার ফ্যামিলি মেম্বাররাই। কেক কাটার পর ও খাচ্ছিল আর বলছিল খুবই মজা হয়েছে কেক। তারপর আমি আমার গিফট ওকে দিয়ে দিই, আর দেওয়ার পর ও খুবই খুশি হয়েছিল। আর ও সবগুলো গিফটই খুলে খুলে দেখছিল আর বলছিল খুবই পছন্দ হয়েছে আমার। আর আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর এখানে আম্মু ওর জন্য একজোড়া কানের দুল এনেছিল, ওগুলোই ওকে দিচ্ছিল। ও দেখে খুবই খুশি হয়েছে। ওকে বলা হয়েছিল তোমার গিফটগুলো পেয়ে কেমন লাগছে, ও খুব বলেছিল খুবই ভালো লেগেছে। আর এখন কেকটা কেটে আমরা সবাই মিলে খাবো। আর আমার ছোটো বোন কান্না করছিল, ওকেও কেক কাটতে দিতে হবে। তারপর সবাই মিলে কেকটা কেটে খুব মজা করে খেয়েছিলাম। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।